ঝমঝমা ঝম মাদল হয়ে বাজবি বলে তোকে দিয়েছি চাইবাশার প্রত্যেকটা ফুলে সেন্টরা জথের চাচারের সুখে মাতাল হাতির মতো ঘুরবি বলে তুলে দিয়েছি জলদাপারার জঙ্গল দেদার ঘুমের জন্য গোটা জলপাইগুড়ি জেলাটাকেই বানিয়ে দিয়েছি তোর মাথার বালিশ মুখে যাতে মাছি না বসে ভুবনেশ্বরের দুপুর গুলো সারাক্ষণ শুধু হাওড়া স্টেশনে কোন ট্রেনকে ট্রেনকে স্টিমারে স্টিমারে ভোঁ বাজিয়ে জাহাজ যুদ্ধ জাহাজ সাবমেরিনকে বলেছি সরে যাও শক্তি এখন সাঁতার কাটবে সমুদ্রে ভূমিকম্পের আগে সতর্কতা জানাতে কলকাতার সমস্ত সাইরেন কুকুর করে দিয়েছি তোর মুঠোয় ভারতবর্ষের যে কোনো ডাক বাংলোর কনকনে কালো গুলোকে বলা ছিল ও কখন আসবে ঠিক নেই কিন্তু আসবেই টেকার যেন লণ্ঠনটা জ্বালিয়ে রাখে তোকে আমরা কি দিই শক্তি মঞ্চে সবার আগে চেয়ার পেতে দিয়েছি তোকে মাইকে সবার আগে তোর নাম লিটল ম্যাগাজিনে সবার আগে তোর সবার আগে তোর গান। যখন পা টলমল জড়িয়ে ধরেছি বুকে যখন চোখ হারিয়েছে ঘরে ফেরার ঠিকানা পৌঁছে দিয়ে এসেছি সদর ঘরের দরজায় যখন উদ্ধত বলেছি শান্ত হ যখন শান্ত বলেছি কণ্ঠস্বর যখন স্বেচ্ছাচারী বলেছি তুই কিন্তু গৃহী যখন গৃহস্থ এগিয়ে দিয়েছি ট্যুরিজমের ম্যাপ তোকে আমরা কি দিই শক্তি তুই নিখোঁজ আমরা পাহাড়ে মেঘে জলস্তম্ভে বাজিয়ে দিয়েছি কারা না কারা তুই বিপন্ন আমরা প্রতিপক্ষের দিকে ঘুরিয়ে দিয়েছি কামান বন্দুকের মুখ তুই পুরস্কৃত আমরা ঝঞ্ঝনিয়ে উঠেছি বিশ্বদেবের জয় আগে আমরা স্মৃতি অ্যালবামে সাজিয়ে রেখেছি তোর একশো রকমের ছবি আমাদের দৈনন্দিন হাসি ঠাট্টা ভরাট হয়ে থাকত তোর দুশো রকমের দোষীপনার বক্তে তুই কবিতা পড়বি আকাশ ঝেঁটিয়ে জড়ো করেছি সমস্ত রঙের মেঘ তুই নাচবি সমস্ত আসবাব ছড়িয়ে বিছিয়ে দিয়েছি মোলায়েম মখমল তোকে আমরা কি দিন শক্তি বাংলা একাডেমির প্রাঙ্গনে সেদিন তোর কি বর কপালে চন্দনের রাজ টিকা মনে হচ্ছিল চশমা খুলে উঠে বসার আগে একটু গায়েলানো বিশ্রাম বুঝি খানিক পরেই পড়বি শান্তিনিকেতনে লেখা নূতন কবিতা তখনো ভাবছি চুল্লি ভয় পাবে আগুনকে আগুন পরে নেবে শোক যাত্রীদের মুখরেখা শেষ দূগল কিছুতেই বাজাতে পারবে না কলকাতার কান্না তখনো ভাবছি দৈববাণীর মতো বলে উঠবি যেতে পারি কিন্তু কেন যাব এবে ছিলেম ঘরে রব কোথাও যাব না এবে ছিলেম ঘরে রব কোথাও